সফল বলতে আমরা কি বুঝি? ধরেন আমি চারজন মানুষকে জিজ্ঞেস করব, ভাই আপনি সফল বলতে কি বুঝেন, আপনি কখন নিজেকে সফল মনে করবেন? প্রথমে আমি যদি একজন ছাত্রকে জিজ্ঞেস করি, ভাই তুমি সফল বলতে কি বুঝো, নিজেকে কখন সফল মনে করবা? সে উত্তর দিবে, আমি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে বিসিএস ক্যাডার হব। নাম্বার দুই, আমি যদি আরেকজন মানুষকে জিজ্ঞেস করি, ভাই আপনি সফল বলতে কি বুঝেন, নিজেকে কখন সফল মনে করবেন? সে উত্তর দিবে, আমি ব্যবসা করে ঢাকার উত্তরাতে একটি ফ্ল্যাট কিনব, বৃদ্ধ বাবা মাকে নিয়ে পরিবার সহ সুখে শান্তিতে থাকব। আমি যদি তৃতীয় আরেকজন ব্যক্তিকে জিজ্ঞেস করি, ভাই আপনি সফল বলতে কি বোঝেন, নিজেকে কখন সফল মনে করবেন? সে উত্তর দিবে, আমি একটি বিএমডাব্লিউ গাড়ি কিনব, তখন নিজেকে সফল মনে করব। চতুর্থ, আমি যদি আরেকজন মানুষকে জিজ্ঞেস করি, ভাই আপনি সফল বলতে কি বোঝেন, নিজেকে কখন সফল মনে করবেন? সে বলবে, সফলতা হলো একটি উত্তম মৃত্যু আর রবের জান্নাত। চারটি উত্তরের ভিতরে সর্বোত্তম উত্তর হলো এই ব্যক্তিটির। কিন্তু আমার কাছে উত্তরটি একটু ব্যতিক্রম, সেটা হলো আমি সফল বলতে বুঝি গুড রিলেশন, মানে প্রতিটি মানুষের সাথে সুসম্পর্ক, এটি হলো সফলতা। সুসম্পর্ক থাকলে তারা আপনাকে ভালো বলবে, আর এই ভালোই মহান রবের কাছেও ভালো বলে বিবেচিত হবে। আর মহান রবের কাছে যদি ভালো বলে বিবেচিত হতে পারি, তাহলে তো আমরা উভয় জগতেই সফল কাম।